নমস্কার। এখন পড়ছি চন্দ্রনাথ উপন্যাসের তৃতীয় পরিচ্ছেদ। তাহার পর কতদিন অতিবাহিত হয়ে গেল। সরযূ বড় হইয়াছে, স্বামীকে সে কত যত্ন করিতে শিখিয়াছে। চন্দ্রনাথ বুঝিতে পারে যে সে কথা কহিবার পূর্বেই সরযূ তাহার মনের কথা বুঝিয়া লয়। কিন্তু সে যদি শুধু দাসী হইত, তাহা হইলে সমস্ত বিশ্ব খুঁজিয়াও চন্দ্রনাথ এমন আর একটি দাসী পাইত না। কিন্তু শুধু দাসীর জন্যই কেহ বিবাহ করে না, স্ত্রীর নিকট আরও কিছু আশা রাখে। মনে হয় দাসীর আচরণের সহিত স্ত্রীর আচরণটি সর্বতোভাবে মিলিয়া না গেলেই ভালো হয়। সরযূর ব্যবহার বড় নিরীহ, বড় মধুর, কিন্তু দাম্পত্যের সুনিবিড় পরিপূর্ণ সুখ কিছুতেই যেন গড়িয়া তুলিতে পারিল না। তাই এমন মিলনে এত যত্ন আদরেও উভয়ের মধ্যে একটা দূরত্ব, একটা অন্তরাল কিছুতেই সরিতে চাহিল না। একদিন সে সরযূকে হঠাৎ বলিল, তুমি এত ভয়ে ভয়ে থাকো কেন? আমি কি কোনো দুর্ব্যবহার করি? সরযূ মনে মনে ভাবিল, এ কথার উত্তর কি? তুমি নিজে জানো না। তারপর ভাবিল, তুমি দেবতা, কত উচ্চ, কত মহৎ, আর আমি, সে তুমি আজও জানো না। তুমি আমার প্রতিপালক, আমি শুধু তোমার আশ্রিতা। তুমি দাতা, আমি ভিখারিণী। তাহার সমস্ত হৃদয় কৃতজ্ঞতায় পরিপূর্ণ, তাই ভালোবাসা মাথা ঠেলিয়া উপরে উঠিতে পারে না। অন্তঃসলিলা ফল্গুর মতো নিঃশব্দে ধীরে ধীরে হৃদয়ের অন্তরতম প্রদেশে লুকাইয়া বহিতে থাকে, উচ্ছৃঙ্খল হইতে পায় না। তেমনি অবিশ্রাম বহিতে লাগিল, কিন্তু চন্দ্রনাথ তাহার সন্ধান পাইল না। অতি বড় দুর্ভাগারা যেমন জীবনের মাঝে ভগবানকে খুঁজিয়া পায় না। কিন্তু আজ অকস্মাৎ উজ্জ্বল দীপালোকে যখন সে দেখিতে পাইল পদ্মের মতো ডাগর সরযূর চক্ষু দুটিতে অশ্রু ছাপাইয়া উঠিয়াছে, তখন কাতর হইয়া সহসা তাহাকে সে কাছে টানিয়া লইল, বুকের উপর মুখ লুটাইয়া পড়িল। চন্দ্রনাথ কহিল, থাক, ওসব কথায় আর কাজ নেই, বলিয়া দুই হাতে স্ত্রীর মুখ তুলিয়া ধরিল। মুদিত চক্ষের উপর সরযূ একটা তপ্ত নিঃশ্বাস অনুভব করিল। চন্দ্রনাথ কহিল, একবার চেয়ে দেখো দেখি। সরযূর চোখের পাতা দুইটি আকুলভাবে পরস্পরকে জড়াইয়া ধরিল। সে কিছুতেই চাহিতে পারিল না।
কিছুক্ষণ পরে দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া চন্দ্রনাথ কহিল, তোমার বড় ভয়, তাই চাইতে পারলে না সরযূ, কিন্তু পারলে ভালো হতো। না হয় একটা কাজ করো, আমার ঘুমন্ত মুখ ভালো করে চেয়ে দেখো। এ মুখে ভয় করবার মতো কিছু নেই। বুকে শুয়ে আসো, ভিতরের কথাটা কি শুনতে পাও না? তাই বড় দুঃখ হয় সরযূ, আমাকে তুমি বুঝতেই পারলে না। তবু সরযূ কথা কহিতে পারিল না, শুধু মনে মনে স্বামীর চরণে প্রণাম করিয়া কহিল, আমি পদাশ্রিতা দাসী, দাসীকে চিরদিন দাসীর মতোই থাকিতে দিও। চতুর্থ পরিচ্ছেদ। চন্দ্রনাথের মাতুলানী হরকালীর মনে আর তিল মাত্র সুখ রহিল না। ভগবান তাহাকে একই বিড়ম্বনার মধ্যে ফেলিয়া দিলেন। এ সংসারটা কাহারও নিকট কণ্টকাকীর্ণ অরণ্যের মতো বোধ হয়। তাহাদের চেষ্টা করিয়া এখানে একটা পথের সন্ধান করিতে হয়। কেহ পথ পায়, কেহ পায় না। অনেক দিন হইতে হরকালীও এই সংসার কাননে একটা সংক্ষেপ পথ খুঁজিতেছিল। চন্দ্রনাথের পিতার মৃত্যুতে একটা সুরাহাও হইয়াছিল, কিন্তু এই আকস্মিক বিবাহ, বধূ সরযূ, চন্দ্রনাথের অতিরিক্ত পত্নী প্রেম তাহার এই পাওয়া পথের মুখটা একেবারে পাষাণ দিয়া যেন গাঁথিয়া দিল। হরকালীর একটি বছর পাঁচেকের বোনঝি পিতৃগৃহে বড় হইয়া আজ 10 বছরেরটি হইয়াছে। কিন্তু সে কথা যাক, নানা কারণে হরকালীর মনের সুখ শান্তি অন্তর্হিত হইবার উপক্রম করিয়াছিল। অবশ্য আজও সেই গৃহিণী, তাহার স্বামীকর্তা, এ সমস্ত তেমনই আছে। আজ পর্যন্ত সরযূ তাহারই মুখ চাহিয়া থাকে, কোনো অসন্তোষ বা অভিমান প্রকাশ করে না। দেখিলে মনে হয় সে এই পরিবারভুক্ত একটি সামান্য পরিজন মাত্র। হরকালীর স্বামী এইটুকু দেখিয়াই খুশি হইয়া যেই বলিতে যান, বৌমা আমার যেন, হরকালী চোখ রাঙা করিয়া ধমক দিয়া বলিয়া ওঠে, চুপ করো, চুপ করো, যা বুঝো না তাতে কথা কইও না। তোমার হাতে দেওয়ার চেয়ে বাপ মা আমাকে হাত পা বেঁধে জলে ফেলে দিলেই ছিল ভালো। ব্রজকিশোর মুখ কালি করিয়া উঠিয়া যান। হরকালীর বয়স প্রায় 30 হইতে চলিল।
কিন্তু সরযূর আজও পঞ্চদশ উত্তীর্ণ হয় নাই। তবু তাহার আসা অবধি দুইজনের মনে মনে যুদ্ধ বাধিয়াছে। প্রাণপণ করিয়াও হরকালী জয়ী হইতে পারে না। এক ফোঁটা মেয়ের শক্তি দেখিয়া হরকালী মনে মনে অবাক হয়। বাহিরের লোক একথা জানে না যে এই অন্তর্যুদ্ধে সরযূ ডিক্রি পাইয়াছে, কিন্তু তাহা জারি করে নাই। নিজের ডিক্রি নিজে তামাদি করিয়া বিজিত অংশ তাহাকেই সে ফিরিয়া দিয়াছে এবং এখানেই হরকালীর একেবারে হার হইয়াছে। হরকালী বুঝিতে পারে সরযূ বুবা কিংবা হাবা নহে। অনেকগুলি শক্ত কথারও সে এমন নিরুত্তর অবনত মুখে উত্তর দিতে সমর্থ যে হরকালী একেবারে স্তম্ভিত হইয়া যায়। কিন্তু না পারিল সে এই মেয়েটির সহিত সন্ধি করিতে, না পারিল তাহাকে জয় করিতে। সরযূ যদি কলহপ্রিয় মুখরা হইত, স্বার্থপর নির্দয় হইত, তাহা হইলেও হরকালী হয়তো পথ খুঁজিয়া পাইত। কিন্তু সরযূ নিজ হইতে এতখানি করুণা তাহাকে দিয়া রাখিয়াছে যে হরকালী অপরের করুণা ভিক্ষা করিবার আর অবকাশ পায় না। সরযূ অন্তরে সম্পূর্ণ বুঝিতে পারে যে এ বাটির সেই সর্বময়ী কর্ত্রী, হরকালী কেহ না। তাই বাহিরে সে কেহ না হইয়া হরকালীকেই সর্বময়ী করিয়াছে। ইহাতেই হরকালী আরও ঈর্ষায় জ্বলিয়া পুড়িয়া মরে। শুধু একটি স্থান সরযূ একেবারে নিজের জন্য রাখিয়াছিল, এখানে হরকালী কিছুতেই প্রবেশ করিতে পায় না। স্বামীর চতুর্স্পার্শে সে এমন একটি সূক্ষ্ম দাগ টানিয়া রাখিয়াছে যে তাহার ভিতরে প্রবেশ না করিতে পারিলে আর কেহ চন্দ্রনাথের শরীরে আঁচড়টিও কাটিতে পারে না। এই দাগের বাহিরে হরকালী যাহা ইচ্ছা করুক, কিন্তু ভিতরে আসিবার অধিকার ছিল না। বুদ্ধিমতী হরকালী বেশ বুঝিতে পারে যে এই এক ফোঁটা মেয়েটি কোন এক মায়ামন্ত্রে তাহার নখদন্তের সমস্ত বিষ হরণ করিয়া লইয়াছে। এমনই করিয়া দীর্ঘ 6 বৎসর গত হইল। সে 11 বছর বয়সে স্বামীর ঘর করিতে আসিয়াছিল, 17-য় পড়িল। পঞ্চম পরিচ্ছেদ। বয়সের সম্মান জ্ঞানটা যেমন পুরুষের মধ্যে আছে, স্ত্রীলোক দিগের মধ্যেও তেমন নাই। পুরুষের মধ্যে অনেকগুলি পর্যায় আছে, যেমন 10, 20, 30, 40, 50, 60 প্রভৃতি।
৩০ বর্ষীয় একজন যুবা ২০ বছরের একজন যুবার প্রতি মুরব্বিয়ানার চোখে চাহিয়া দেখিতে পারে, কিন্তু মেয়ে মহলে এটা খাটে না। তাহার বিবাহকালটা পর্যন্ত বড় ভগিনী, ভ্রাতৃজায়া, জননী, পিসিমা অথবা ঠাকুরমাতার নিকট অল্পস্বল্প উমেদারি করে নারী জীবনে যাহা কিছু অল্প বিস্তর শিখিবার আছে শিখিয়া লয়। তাহার পরই একেবারে প্রথম শ্রেণীতে চড়িয়া বসে। তখন ১৬ হইতে ৫৬ পর্যন্ত তাহার সমবয়সী। স্থানভেদে হয়তো বা কোথাও এ নিয়মে সামান্য ব্যতিক্রম দেখা যায়, কিন্তু অধিকাংশ স্থলেই এমনই। অন্তত চন্দ্রনাথের গ্রাম সম্পর্কীয়া ঠানদিদি হরিবালার জীবনে এমনটি দেখিতে পাওয়া গিয়াছিল। সেদিন অপরাহ্নে পশ্চিম দিকের জানালা খুলিয়া দিয়া সরযূ আকাশের দিকে চাহিয়া চুপ করিয়া দাঁড়াইয়াছিল। হরিবালা এক থালা মিষ্টান্ন এবং এক গাছি মোটা জুয়ের মালা হাতে লইয়া একেবারে সরযূর নিকট আসিয়া উপস্থিত হইলেন। মালা গাছটি তাহাকে পরাইয়া দিয়া বলিলেন, আজ থেকে তুমি আমার সই হলে। বলো দেখি সই। সরযূ একটু বিপন্ন হইল, তথাপি অল্প হাসিয়া কহিল, বেশ বেশ তো নয় দিদি, সই বলে ডাকতে হবে। ইহাকে আদরই বলো আর আবদারি বলো, সরযূর জীবনে ঠিক এমনটি ইতিপূর্বে ঘটিয়া উঠে নাই। তাই এই আকস্মিক আত্মীয়তাকে সে মনের মধ্যে মিলাইয়া লইতে পারিল না। এক দণ্ডে একজন দিদিমার বয়সী লোকের গলা ধরিয়া সই বলিয়া আহ্বান করিতে তাহার লজ্জা করিতে লাগিল। কিন্তু হরিবালা যে ছাড়েন না। ইহাতে অভিনবত্ব কিংবা অস্বাভাবিকতা যে কিছুই থাকিতে পারে হরিবালার তাহা ধারণায় নাই। তাই সরযূর মুখ হইতে প্রিয় সম্বোধনটির বিলম্ব দেখিয়া একটু গম্ভীরভাবে একটু ম্লান হইয়া তিনি কহিলেন, আমার মালা ফিরিয়ে দাও, আমি আর কোথাও যাই। সরযূ বিপন্ন হইয়াছিল, কিন্তু অপ্রতিভ হয় নাই। ঈষৎ হাসিয়া মৃদুস্বরে কহিল, সইয়ের সন্ধানে নাকি? ঠানদিদি একটুখানি স্থির থাকিয়া বলিলেন, বাহ, এই যে বেশ কথা কও, তবে যে লোকে বলে ওদের বউ বুবা। সরযূ হাসিতে লাগিল। ঠানদিদি বলিলেন, তা শুনো, এ গায়ে তোমার একটিও সাথী নাই, বড় লোকের বাড়ি বলেও বটে।
তোমার মামির বচনের গুণেও বটে, কেউ তোমার কাছে আসে না জানি, আমি তাই আসব। আমার কিন্তু একটা সম্পর্ক না হলে চলে না, তাই আজ সই পাতালুম। আর বুড়ো হয়েছি বটে, কিন্তু হরিনামের মালা নিয়েও সারাদিনটা কাটাতে পারি না। আমি রোজ আসব। সরযূ কহিল, রোজ আসবেন? হরিবালা গর্জিয়া উঠিলেন, আসবেন কিলা? বল সই, তুমি রোজ এসো। তুই বলতে পারবি না? না? সরযূ হাসিয়া ফেলিয়া কহিল, রক্ষা করো ঠান দিদি, গলায় ছুরি দিলেও তা পারব না। ঠান দিদিও হাসিয়া ফেলিলেন, বলিলেন, তা না হয় নাই বলিস, কিন্তু তুমি বলতেই হবে। বল সই, তুমি রোজ এসো। সরযূ চোখ নিচু করিয়া সলজ্জ হাস্যে কহিল, সই, তুমি রোজ এসো। হরিবালার যেন একটা দুর্ভাবনা কাটিয়া গেল। তিনি কহিলেন, আসব। পরদিন হইতে হরিবালা প্রায়ই আসেন, শতকর্ম থাকিলেও একবার হাজিরা দিয়া যান। ক্রমশ পাতানো সম্বন্ধ গাঢ় হইয়া আসিল। সময়ে সরযূ ভুলিল যে হরিবালা তাহার সমবয়সী নহেন, কিংবা এই গলায় গলায় মেশামেশি সকলের কাছে তেমন সুন্দর দেখিতে হয় না। এই অন্তরঙ্গতা হরকালীর কেমন লাগিত বলিতে পারি না, কিন্তু চন্দ্রনাথের বেশ লাগিল। স্ত্রীর সহিত এ বিষয়ে প্রায় তাহার কথাবার্তা হইত। ঠানদিদির এই হৃদ্যতায় সে আমোদ বোধ করিত। আরও একটু কারণ ছিল, চন্দ্রনাথ স্ত্রীকে বড় স্নেহ করিত। সমস্ত হৃদয় জুড়িয়া ভালোবাসা না থাকিলেও স্নেহের অভাব ছিল না। সে মনে করিত, সকলের ভাগ্যেই একরূপ স্ত্রী মিলে না। কাহারও বা স্ত্রী দাসী, কাহারও বা বন্ধু, কাহারও বা প্রভু। তাহার ভাগ্যে যদি একটি পুণ্যবতী, পবিত্রা, সাধ্বী এবং স্নেহময়ী দাসী মিলিয়াছে তো সে অসুখী হইয়া কি লাভ করিবে? তাহার উপর একটা কথা প্রায়ই তাহার মনে হয়, সেটা সরযূর বিগত দিনের দুঃখের কাহিনী। শিশুকালটা তাহার বড় দুঃখে অতিবাহিত হইয়াছে। দুঃখিনীর কন্যা হয়তো সারা জীবনটা দুঃখেই কাটাইত, হয়তোবা এতদিনে কোনো দুর্ভাগ্য দুশ্চরিত্রের হাতে পড়িয়া চক্ষের জলে ভাসিত, না হয় দাসীবৃত্তি করিতে গিয়া শত অত্যাচার উৎপীড়ন সহ্য করিত। তাছাড়া এত অধিক রূপ যৌবন লইয়া নরকের পথ দুরূহ নহে, তা হইলে? এই কথাটা মনে উঠিলেই চন্দ্রনাথ গভীর করুণায় সরযূর লজ্জিত মুখখানি তুলিয়া ধরিয়া জিজ্ঞাসা করিত, আচ্ছা সরযূ, আমি যদি তোমাকে না দেখতুম, যদি বিয়ে না করতুম, এতদিন তুমি কার কাছে থাকতে বলো তো?
সরযূ জবাব দিত না, সভয়ে স্বামীর বুকের কাছে সরিয়া আসিত। চন্দ্রনাথ সস্নেহে তাহার মাথার উপর হাত রাখিত, যেন সাহস দিয়া মনে মনে বলিত, ভয় কি? সরযূ আরো কাছে সরিয়া আসিত। এসব কথায় সত্যই সে বড় ভয় পাইত। চন্দ্রনাথ তাহা বুঝিতে পারিয়াই যেন তাহাকে বুকের কাছে টানিয়া লইয়া বলিত, তা নয় সরযূ, তা নয়। তুমি দুঃখীর ঘরে গিয়ে কেন জন্মেছিলে জানি নে, কিন্তু তুমিই আমার জন্ম জন্মান্তরের পতিব্রতা স্ত্রী। তুমি সংসারের যে কোনো জায়গায় বসে টান দিলেই আমাকে যেতেই হতো। তোমার আকর্ষণেই যে আমি কাশী গিয়েছিলাম সরযূ। এই সময় তাহার হৃদয়ের ভিতর দিয়া যে ভাবের স্রোত বহিয়া যাইত, সরযূর সমস্ত স্নেহ, প্রেম, যত্ন, ভক্তি এক করিলেও বোধ করি তাহার তুলনা হইত না। কিন্তু তৎসত্ত্বেও দুঃখীকে দয়া করিয়া যে গর্ব, যে তৃপ্তি, বালিকা সরযূকে বিবাহ করিবার সময় একদিন আপ্তপ্রসাদের ছদ্মবেশে চন্দ্রনাথের নিভৃত অন্তরে প্রবেশ করিয়াছিল, এখন শত চেষ্টাতেও চন্দ্রনাথ তাহার সম্পূর্ণ উচ্ছেদ করিতে পারে না। হৃদয়ের এক অজ্ঞাত অন্ধকার কোণে আজও সে বাসা বাঁধিয়া আছে। তাই যখনই সেটা মাথায় তুলিয়া উঠিতে চায়, তখনই চন্দ্রনাথ সরযূকে বুকে চাপিয়া ধরিয়া বারবার বলিতে থাকে, আমি বড় আশ্চর্য হই সরযূ, যাকে চিরদিন দেখে এসেছ তাকে কেন আজও তোমার চিনতে বিলম্ব হচ্ছে? আমি তো তোমাকে কাশীতে দেখেই চিনেছিলাম তুমি আমার। কত যুগ, কত কল্প, কত জন্ম জন্ম ধরে আমার। কি জানি কেন আলাদা হয়েছিলাম, আবার এক হয়ে মিলতে এসেছি। সরযূ বুকের মধ্যে মুখ লুকাইয়া মৃদু কণ্ঠে কহে, কে বললে আমি তোমাকে চিনতে পারিনি? উৎসাহের আতিশয্যে চন্দ্রনাথ সরযূর লজ্জিত মুখখানি নিজের মুখের কাছে তুলিয়া ধরিয়া বলে, পেরেছ? তবে কেন এত ভয়ে ভয়ে থাকো? আমি তো কোনো দুর্ব্যবহার করি নে। আমি যে আমার নিজের চেয়েও তোমাকে ভালোবাসি সরযূ। সরযূ আবার স্বামীর বুকের মধ্যে মুখ লুকাইয়া ফেলে। চন্দ্রনাথ আবার প্রশ্ন করে, বলো, কেন ভয় পাও সরযূ? সরযূ আর উত্তর দিতে পারে না। স্বামীকে স্পর্শ করিয়া সে মিথ্যা কথা কি করিয়া মুখে আনিবে? কি করিয়া বলিবে যে ভয় করে না? সত্যি যে তার বড় ভয়। সে যে কত সত্য, কত বড় ভয়, তাহা সে ছাড়া আর কে জানে? তা কথাটা কি বলতেছিলাম?
চন্দ্রনাথ হরিবালার আগমনে আমোদ বোধ করিত। সরযূ একটি সখী পাইয়াছে, দুটা মনের কথা বলিবার লোক জুটিয়াছে, ইহাই চন্দ্রনাথের আনন্দের কারণ। একদিন সরযূ সমস্ত দুপুরটা হরিবালার প্রতীক্ষা করিয়া বসিয়া রহিল। আকাশে মেঘ করিয়া টিপি টিপি বৃষ্টি পড়িতেছিল। হরিবালা আসিলেন না। সরযূ মনে করিল জল পড়িতেছে, তাই আসিলেন না। এখন বেলা যায় যায়, সমস্ত দিনটা একা কাটিয়াছে, হরকালীও আজ বাটি নাই। সরযূ তখন সাহসে ভর করিয়া ধীরে ধীরে স্বামীর পড়িবার ঘরে আসিয়া প্রবেশ করিল। বিশেষ প্রয়োজন না থাকিলে এই ঘরটিতে কেহ প্রবেশ করিত না, সরযূও না। চন্দ্রনাথ বই হইতে মুখ তুলিয়া বলিল, আজ বুঝি তোমার সই আসেনি? না। তাই বুঝি আমাকে মনে পড়েছে? সরযূ ঈষৎ হাসিল। ভাবটা এই যে মনে সর্বদাই পড়ে, কিন্তু সাহসে কুলোয় না। সরযূ বলিল, জলের জন্য বোধহয় আসতে পারেনি। বোধহয় তা নয়, আজ কাকার ছোট মেয়ে নির্মলাকে আশীর্বাদ করতে এসেছে, শীঘ্রই বিয়ে হবে, তারই আয়োজনে ঠানদিদি বোধহয় মেতেছেন। সরযূ বলিল, বোধহয়। তাহার পর চন্দ্রনাথ কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া কহিল, দুঃখ হয় যে আমরা একেবারে পর হয়ে গেছি। মামিমা কোথায়? তিনিও বোধহয় সেইখানে। চন্দ্রনাথ চুপ করিয়া কি ভাবিতে লাগিল। সরযূ ধীরে ধীরে কাছে আসিয়া একপাশে বসিয়া পড়িয়া বলিল, কি ভাবছ বলো না? চন্দ্রনাথ একবার হাসিবার চেষ্টা করিয়া সরযূর হাতখানি নিজের হাতের মধ্যে টানিয়া লইয়া আস্তে আস্তে বলিল, বিশেষ কিছু নয় সরযূ, ভাবছিলাম নির্মলার বিয়ে, কাকা কিন্তু আমাকে একবার খবরটাও দিলেন না, অথচ মামিমাকেও ডেকে নিয়ে গেলেন। আমরা দুজনেই শুধু পর। তাহার স্বরে একটু কাতরতা ছিল। সরযূ তাহা লক্ষ্য করিয়া কহিল, আমাকে পায়ে স্থান দিয়েই তুমি আরো পর হয়ে গেছ, না হলে বোধহয় এতদিনে মিল হতে পারত। চন্দ্রনাথ হাসিল, কহিল, মিল হয়ে কাজ নেই, তোমার পরিবর্তে কাকার সঙ্গে মিল করে যে আমার মস্ত সুখ হতো সে মনে হয় না। আমি বেশ আছি। যখন বিয়ে করেছিলুম তখন যদি কাকার মত নিতে হতো তাহলে এমন তো বোধ হয় না যে তোমাকে কখনো পেতুম। একটা বাধা নিশ্চয়ই উঠত, হয় কুল নিয়ে না হয় বংশ নিয়ে, যেমন করেই হোক এ বিয়ে ভেঙে যেত। ভিতরে ভিতরে সরযূ শিহরিয়া উঠিল।
তখন সন্ধ্যার ছায়া ঘরের মধ্যে অন্ধকার করিয়াছিল, তাই তাহার মুখখানি দেখিতে পাওয়া গেল না। কিন্তু যে হাতখানি তাহার হাতের মধ্যে ধরা ছিল, সেই হাতখানি কাঁপিয়া উঠিয়া সরযূর সমস্ত মনের কথা চন্দ্রনাথের কাছে প্রকাশ করিয়া দিল। চন্দ্রনাথ হাসিয়া বলিল, এখন বুঝতে পেরেছ মত না নিয়ে ভালো করেছি কি মন্দ করেছি? সরযূ ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া বলিল, কি জানি, আমার মতো শত সহস্র দাসীরও তো তোমার অভাব হতো না। চন্দ্রনাথ সরযূর কোমল হাতখানি সস্নেহে ঈষৎ পীড়ন করিয়া বলিল, তা জানি নে, আমার দাসী একটি, তার অভাবের কথাই ভাবতে পারি, শত সহস্রের ভাবনা ইচ্ছে হয় তুমিই ভেবো। পরদিন হরিবালা আসিলেন, কিন্তু মুখের ভাবটা কিছু স্বতন্ত্র। ফস করিয়া গলা ধরিয়া সই সই বলিয়া তিনি ব্যস্ত করিলেন না, কিংবা বিন্তি খেলিবার জন্য তাস আনিতেও পুনঃ পুনঃ সাদাসাদি পীড়াপিড়ি করিলেন না। মলিন মুখে মৌন হইয়া রহিলেন। সরযূ বলিল, সইয়ের কাল দেখা পাইনি। হ্যাঁ দিদি, কাল বড় কাজ ছিল, ও বাড়িতে নির্মলার বিয়ে। তা শুনেছি, সব ঠিক হলো কি? হরিবালা সে কথার উত্তর না দিয়া সরযূর মুখের পানে চাহিয়া বলিলেন, সই, একটা কথা সত্যি বলবি? কি কথা? যদি সত্যি বলিস তাহলে জিজ্ঞাসা করি, না হলে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। সরযূ চিন্তিত হইল, বলিল, সত্যি বলিব না কেন? দেখিস দিদি, আমাকে বিশ্বাস করিস তো? করি বই কি। তবে বল দেখি, চন্দ্রনাথ তোকে কতখানি ভালোবাসে? সরযূ একটু লজ্জিত হইল, বলিল, খুব দয়া করেন। দয়ার কথা নয়, খুব একেবারে বড় বেশি ভালোবাসে কিনা। সরযূ হাসিল, বলিল, বড় বেশি কিনা কেমন করে জানব? সত্যি জানিস নে? না। সত্যই সরযূ ইহা জানিত না। হরিবালা যেন বড় বিমর্ষ হইয়া পড়িলেন, মাথা নাড়িয়া বলিলেন, স্ত্রী জানে না স্বামী তাকে কতখানি ভালোবাসে, এইখানেই আমার বড় ভয় হয়। হরিবালার মুখের ভাবে একটা গম্ভীর শঙ্কা প্রচ্ছন্ন ছিল। সরযূ তাহা বুঝিয়া নিজেও শঙ্কিত হইল, বলিল, ভয় কিসের? আরেকদিন শুনিস। তারপর তাহার চিবুকে হাত দিয়া মৃদুস্বরে কহিলেন, এত রূপ, এত গুণ, এত বুদ্ধি নিয়ে সই, এতদিন কি ঘাস কাটছিলি? সরযূ হাসিয়া ফেলিল।
এতক্ষণ মনোযোগ দিয়ে উপন্যাসটি শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী অংশ শোনার জন্য আমাদের সাথে যুক্ত থাকুন।